আসসালামু আলাইকুম। ভিডিওটি কিন্তু আপনার জন্য, একটু দয়া করে দেখেন। আমি জাস্ট আজকে মিস্টার XYZ এর কথা এক্সপ্লেন করব। উনি লাস্ট 7-8 বছর ধরে রেপুটেডলি একটা কোম্পানির HR admin হিসেবে রয়েছে। তো অবশ্যই ওনার স্কিল এবং ম্যানেজমেন্ট পাওয়ারটা স্ট্রং, তাই কোম্পানি তাকে 7-8 বছর ধরে রাখছে সেম পজিশনে এবং তাকে কিন্তু মান্থলি বেসিস চমৎকার একটা পেমেন্ট করে যাচ্ছে। আমি মিস্টার XYZ এর কথা বললাম HR admin হিসেবে। আপনি যে প্রফেশনে আছেন নিজের সাথে মিলাই নেন, একটু জাস্ট 2 মিনিট শুনেন, দেখেন কি বলি আমি। তো এই মিস্টার XYZ এর সাথে আমি কথা বললাম, কথা বলে জানতে পারলাম উনি চমৎকার মানুষদেরকে ম্যানেজ করতে পারেন। সো ওনার যে দায়িত্বটা ওটা উনি খুব চমৎকার ভাবে করতে পারে। তো আমি ঠিক তাকে এই জিনিসটাই উপলব্ধি করালাম যে আপনি যে জব করতেছেন 7-8 বছরে আপনার পজিশন সেম জায়গাতেই আছে এবং এটার ইনক্রিজমেন্ট খুব বেশিও হচ্ছে না। তো এটা কন্টিনিউ করুক, সে কোনো অসুবিধা নাই। আমি তাকে পরামর্শ দিলাম, এই যে আপনার যে স্কিলটা আছে এটা তো বাংলাদেশে জব প্রত্যাশী অলমোস্ট 2 লক্ষ প্লাস মানুষ এরকম আছে যারা কিনা এই HR admin হিসেবে জব করার স্বপ্ন দেখে বা হচ্ছে তারা নিয়মিত এই ধরনের জবগুলোতে অ্যাপ্লাই করতেছে। তো এই লোকগুলাকে আপনি চাইলে কিছু টিপস দিতে পারেন, সহযোগিতা করতে পারেন, বা আপনার স্কিলগুলাকে বা আপনি যেগুলো শিখছেন এগুলো আপনি শেয়ার করতে পারেন, এই মানুষগুলোর উপকার হবে। তারপর যেই কথা সেই কাজ, আমি ওনাকে নিয়ে ছোট একটা কোর্স ডেভেলপ করলাম, কেরিয়ার টু HR admin. চমৎকার একটা কোর্স, ছোট্ট ছোট্ট কয়েকটা ভিডিও, একদম আইডিয়া ইমপ্লিমেন্টেশন থেকে শুরু করে একদম কোর্স রেডি এবং strategy development, platform development, execution এবং সেলস, পুরো প্রসেসটাতে আমি ওনার সাথে ছিলাম। এবং ফাইনালি এখন উনি চমৎকারভাবে সেল করতেছেন ওনার কোর্সগুলো, উনি ওনার জব করতেছেন এবং প্যাসিভ ভাবে ইনকাম করে যাচ্ছেন ওনার কোর্স থেকে। সো এই জিনিসটা কিন্তু আপনার সাথেও হতে পারে। হতে পারেন আপনি একজন ফ্রিল্যান্সার, হতে পারেন আপনি একজন math trainer, IELTS trainer, English coach or mentor, anything. Even আপনি যদি ভালো মাছ ধরতে পারেন, এটাও কিন্তু আপনি শিখাইতে পারেন। বা আপনি খুব ভালো পারেন এরকম একটা স্কিল যেটা অন্য মানুষের শেখা দরকার, এটাকে একটা অনলাইন কোর্সে রূপান্তর করে সেল জেনারেট করে একটা চমৎকার কোর্স রেডি করাই হচ্ছে আমার কাজ। আপনি এটা পারবেন অবশ্যই। একটা নাম সিলেক্ট করে, একটা ওয়েবসাইট তৈরি করে, একটা সোশ্যাল মিডিয়া ফানেল রেডি করে, মার্কেটিং করে আপনি আপনার স্কিলটাকে অর্গানাইজ করে সেল করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু 90% গবেষণায় দেখা গেছে 90% কোচ বা এরকম কোর্স ক্রিয়েটররা ফেল করে উইদিন স্টার্ট করার 3 মাসের মধ্যেই। কেন জানেন? কারণ আপনি হচ্ছেন ওই বিষয়ের উপর এক্সপার্ট, আপনি ওয়েবসাইট বানানোতে এক্সপার্ট না, অথবা আপনি ওয়েবসাইট বানানোতেও এক্সপার্ট কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে এক্সপার্ট না, অথবা আপনি সোশ্যাল মিডিয়াতেও হতে পারেন কিন্তু আপনি স্ট্র্যাটেজি ডেভেলপমেন্টে না। এগুলো হচ্ছে আপনার কাজ না। আপনার কাজ কোনটা? আপনার একটা স্কিল আছে, ওটা দিয়ে আপনি আর্নিং করতেছেন। আমার কাজ হচ্ছে এই স্কিলটাকে অনলাইন কোর্সে রূপান্তর করে এইটাকে সেল করানো। সো সেটা হতে পারে anything, just every human being has a good skills, at least one good skill. যদি কারো কোনো স্কিল না থাকে, সে হয়তো ভালো ঘুমাইতে পারে। এটার উপরে কিন্তু ইন্টারন্যাশনাল কোর্স আছে, আপনি জানেন কি? সো আপনার যে স্কিল আছে, এটা যদি আপনি নিজে নাও জানেন, আমি কিন্তু সেটা বের করে দিতে পারবো এবং এই আইডিয়াটাকে ইমপ্লিমেন্টেশন করে একটা চমৎকার প্যাসিভ ইনকামের রাস্তা কিন্তু আমি তৈরি করে দিতে পারি। সো যদি আপনি এরকম সামহোয়ার স্টাক হয়ে থাকেন যে আপনার প্রফেশন আপনি ভালো করতেছেন, ভবিষ্যতে ভালো কিছু করার থিঙ্কিং করতেছেন বাট করতে পারতেছেন না, তাহলে let's connect with me, আমার সাথে কানেক্ট হন, ইনশাল্লাহ আপনাকে একটা প্যাসিভ ইনকামের রাস্তা আমি তৈরি করে দেবো। তো দেখা হচ্ছে আপনার সাথে এই চমৎকার কোর্স ক্রিয়েটর জার্নিতে।